রাখাল ছেলে, রাখাল ছেলে, বারেকে ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও? ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গাঁ, কলার পাতা দোলায় চামর শিশির ধোয়া পা, সেথায় আছে ছোট্ট কুঠির সোনার পাতায় ছাওয়া, সাঁঝ আকাশের ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে, রাখাল ছেলে, আবার কোথা ধাও, পূব আকাশে ছাড়লো সবে রঙিল মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে। আমার সাথে করতো খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নারী ডাকছে মোরে তাই। চলতে পথে মটর শুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গায়ের রাখাল একটু খেলে যা। সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই, সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই। রাখাল ছেলে, রাখাল ছেলে, সারাটা দিন খেলা, এ যে বড় বাড়াবাড়ি, কাজ আছে যে মেলা। কাজের কথা জানি নে ভাই, লাঙল দিয়ে খেলি, নিড়িয়ে দেই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি। ঝাউয়ের ঝাড়ে বাজায় বাঁশি পৌষ পাগল বুড়ি, আমরা সেথা চষতে লাঙল মুর্শিদা গান ধরি। খেলা মোদের গান গাওয়া ভাই, খেলা লাঙল চষা, সারাটা দিন খেলতে পারি জানি নেকো বসা।